নমস্কার, Mamata's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ওটস দিয়ে চিলা বা গুলা রুটি বানাবো, তার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। ওটস দিয়ে যে এত সুন্দর চিলা বা রুটি বানানো যায়, না করলে বিশ্বাসই করবেন না। এখানে আমি এক বাটি ওটস নিয়েছি। ওটসগুলি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। একবারে মিহি করার দরকার নেই, একটু একটু দানা থাকলেই ভালো লাগবে। এই দেখুন, এইভাবে করেছি। এর মধ্যে এখন আমি লবণ আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, দিয়ে দেব। আর অল্প জিরে গুঁড়ো দেবো আর অল্প গোলমরিচ গুঁড়ো দেবো আর 2 চামচ দই দেব। দই দিয়ে এটি অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। খুব একটা পাতলা করা যাবে না। আমি যেইভাবে মাখছি সেইভাবে আপনারাও মাখবেন, তাহলে করতে খুব সুবিধা হবে। সব উপকরণ দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটি চামচ করে মেখে নিচ্ছি। দেখুন, এইভাবে মেখে নিলেই হবে। এটি এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এখন আমি ওভেনে তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। দেখুন, তাওয়া গরমও হয়ে গেছে। তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু ব্রাশে করে ভালো করে বুলিয়ে দেব। ওটসও 5 মিনিট ভিজিয়ে রাখা হয়ে গেছে। এখন আমি তাওয়ার মধ্যে অল্প অল্প করে রুটির আকারে দিয়ে দেব। আপনারা ছোট বড় যে কোনো সাইজেই করতে পারেন, আমি এখানে এই সাইজেই করছি। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে 2-3 মিনিট অপেক্ষা করব। তারপরে আবার এক পিঠ আস্তে আস্তে উল্টে আর এক পিঠও 1-2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর এগুলো খাওয়া এত উপকার। আমি একইভাবে আরেকটি গোলা রুটি তৈরি করে নেব। আপনারা এইভাবে বানিয়ে সকালের জলখাবার বা বিকালের টিফিনের জন্যও খেতে পারেন। আর রাতে রুটির বদলেও এই চিলাটা খেলে কিন্তু খুব ভালো লাগে। আর যারা ডায়েট করেন তাদের জন্য তো একেবারে পারফেক্ট রেসিপি। ওটস তো আপনারা অনেকভাবেই অনেক রকম করে খেয়েছেন, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। আমি তো এর মধ্যে কম সবজি দিয়েছি, আপনারা সব কিছু সবজিও দিতে পারেন, সবজি দিলেও খুব ভালো লাগে। এখন আমার সবগুলি বানানো হয়ে গেছে। চলুন, এখানে আমি একটি বাদামের চাটনি বানিয়েছি এই চিলা বা গুলা রুটিগুলি খাওয়ার জন্য। এই চাটনি দিয়ে খেতে দারুণ লাগে। আমি আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেকেরই খুব উপকারে লাগবে। যদি পেঁয়াজটা না দেন, এইভাবে বানিয়ে উপোসের দিনেও খেতে পারেন। দেখুন কত সুন্দর নরম হয়েছে, একটু ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি।
আর এই চাটনি দিয়ে দারুণ খেতে লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন কিন্তু, আর অনেক অনেক শেয়ারও করবেন, আর ইউটিউব থেকে দেখলে ফলো করবেন। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা সহযোগিতা করুন, তবেই তো এগিয়ে যেতে পারবো। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।